একদম চারা অবস্থায়, মানে এই যে জাস্ট দেখুন চারা বেরিয়েছে, এই অবস্থায় আপনারা কোন কোন ঔষধ স্প্রে করবেন বা কোন ঔষধটা এই সময় গাছের প্রয়োজন সেটাই আজকের ভিডিওতে আমরা দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করে নিই। এবং আমি যদি প্রথমে চারাগুলো দেখাই আপনাদের, দেখুন চারাগুলো জাস্ট সবেমাত্র এই বেরিয়েছে এবং একটা দুটো করে পাতা ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় আপনাদেরকে যে ঔষধগুলো ব্যবহার করতে হবে সেটা হলো একটা ভালো ফাঙ্গিসাইড এবং এর সাথে শেকড়ের ঔষধ, কারণ এই অবস্থায় শেকড় বৃদ্ধি করাটা খুব প্রয়োজন। ছত্রাকনাশক হিসাবে আপনারা ব্যবহার করবেন রিডোমিল গোল্ড। এই সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ডের কম্পোজিশন হচ্ছে মেটালাক্সিল ও ম্যানকোজেব। তো আপনারা যে কোনো মেটালাক্সিল ম্যানকোজেব ব্যবহার করতে পারেন অথবা কার্বনডাইজিম ম্যানকোজেবও ব্যবহার করতে পারেন এই চারা অবস্থায়। তার সাথে অবশ্যই শেকড়ের জন্য আপনারা যে কোনো একটা রুট গ্রো হোক বা রুট জুম, যে কোনো শেকড়ের ওষুধ একটা ব্যবহার করবেন। এক্ষেত্রে আপনার গাছটাকে অতি দ্রুত বাড়তে সাহায্য করবে। চারা অবস্থায় খুব বেশি হিজিবিজি ঔষধ দেওয়ার একদমই প্রয়োজন নেই, যেটা চারার দরকার শুধুমাত্র সেই ঔষধটাই আপনারা ব্যবহার করবেন। যেমনটা এক্ষেত্রে আমি ব্যবহার করলাম শুধুমাত্র একটা জাস্ট নর্মাল শেকড়ের ওষুধ, সেই সাথে একটা ভালো ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইডটা আপনারা যে কোনো ব্যবহার করতে পারেন। আমি তো প্রথমেই বলেছি যে যে কোনো ম্যানকোজেবটা আপনারা ব্যবহার করতে পারবেন এই চারা অবস্থায়। চারা বেরোনোর পর এটা হবে আপনাদের প্রথম পরিচর্যা। এরপর নেক্সট যে পরিচর্যাটা করবেন, ঠিক 4 থেকে 5 দিন পর আরও একটা ঔষধ ব্যবহার করতে হবে। পরের ভিডিওতে আমরা আলোচনা করব কোন ঔষধটা দ্বিতীয় পরিচর্যা হিসাবে আপনারা বেছে নেবেন। তার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটি একটি লাইক করে আপনার যে কোনো বন্ধুর কাছে পাঠিয়ে দিন।